শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা ফেরাতে আবারও রাস্তায় শিক্ষক সমাজ। নিয়োগে দুর্নীতি ও বঞ্চনা এবং বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের আক্রমণ ও লাঠিচার্জের প্রতিবাদে শুক্রবার বহরমপুরে সরব হলেন শিক্ষক সমাজ ও শিক্ষা সচেতন নাগরিকেরা। যোগ্যদের অবিলম্বে কাজে ফেরানো, নিয়মিত SSC এর মাধ্যমে নিয়োগ সহ দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তি দাবি জানিয়ে বহরমপুর টেক্সটাইল মোড়ে জমায়েত হয়। বহরমপুরের রাজপথে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শুক্রবার দুপুরে বহরমপুরের টেক্সটাইল মোড়ে জমায়েত হয়ে SSC দুর্নীতি, বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের আক্রমণ ও লাঠিচার্জ এবং যোগ্যদের কাজে ফেরাতে বহরমপুরের রাজপথে সর্বাত্মক প্রতিবাদ মিছিল করেন শিক্ষক সমাজ ও শিক্ষা সচেতন নাগরিকরা। হাতে প্ল্যাকার্ড, গলায় প্রতিবাদের সুর নিয়ে শহরের রাজপথে বয়ে যায় শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীদের ক্ষোভের ঢেউ। এই সর্বাত্মক প্রতিবাদে অংশ নেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীরা। তাদের পাশে ছিলেন শিক্ষা সচেতন বহু সাধারণ মানুষও। যোগ্যদের অবিলম্বে কাজে ফেরানো, নিয়মিত SSC-র মাধ্যমে নিয়োগ সহ দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তির দাবি জানিয়ে যোগ্যদের ন্যায় শিক্ষার মর্যাদা রক্ষায় SSC-র বিরুদ্ধে এবং বিকাশ ভবনের ঘটনার প্রতিবাদে চলে তাদের বিক্ষোভ মিছিল।
2016 সালের যে SLST তো পুরো যে SSC scam হয়েছে, তার প্রতি ধিক্কার জানাতে আমরা প্রথম দিন থেকেই রাস্তায় আছি। এইটা গত দিনকে রাত্রিবেলায় যেভাবে পুলিশি সন্ত্রাস হলো বিকাশ ভবনে, তার ধিক্কার, সেই ঘটনাটার প্রতি ধিক্কার জানিয়ে আজকে আমরা রাস্তায়, যাতে প্রত্যেকে সচেতন হয়। জোরে আওয়াজ না হলে তো কানে পৌঁছায় না। মানুষের সাধারণ কথা, আবেদন নিবেদনের নীতি সরকারের কানে পৌঁছায় না। সরকারের কানে পৌঁছাবার জন্যই স্লোগান, সরকারের কাছে পৌঁছাবার জন্যই ঢাক ঢোল পেটানো। সচেতন নাগরিক হিসাবেই শিক্ষার প্রতি যে ভয়াবহ অবস্থা নেমে এসে শিক্ষা এখন সংকটের মুখে, তাকে তার সেই ভেবে আমরা নিজেরা অসহায় বোধ করছি। আমি কারোর মা, সেই মা হিসাবেও আমি রাস্তায়, আমি একজন শিক্ষক, আমার পেশাগত জায়গা থেকেও আমি রাস্তায় রয়েছি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক OPD করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন।
রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre, Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.